বুবলি ও তাপসের ৩ মিনিটের গোপন ভিডিও কল ফাঁস, গুঞ্জনের ঝড় ঢালিউডে। ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী বুবলি এবং সঙ্গীত পরিচালক কৌশিক হোসেন তাপসের মধ্যকার একটি ৩ মিনিটের ভিডিও কল ফাঁস হওয়ার পর ঢালিউডে শুরু হয়েছে নানা গুঞ্জন। ভিডিওটি সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং তা ঘিরে চলছে তুমুল আলোচনা। ভিডিওতে দেখা যায় বুবলি এবং তাপস বন্ধুসুলভ পরিবেশে কথা বলছেন। কথোপকথনের মধ্যে একাধিক ব্যক্তিগত এবং পেশাগত প্রসঙ্গ উঠে আসে। তবে ভিডিওটির শেষ অংশে তাপসের একটি রসিকতা এবং বুবলির হাস্যপ্রদ প্রতিক্রিয়া নিয়ে দর্শকদের মধ্যে কৌতূহল সৃষ্টি হয়েছে। বুবলি এই প্রসঙ্গে বলেন, ভিডিওটি খুবই সাধারণ একটি আলাপচারিতা। এটিকে নিয়ে যেভাবে বিতর্ক তৈরি করা হচ্ছে তা সত্যিই দুঃখজনক। আমি বিশ্বাস করি এটি ইচ্ছাকৃতভাবে আমার ভাবমূর্তি নষ্ট করার জন্য করা হয়েছে। তাপসও এই ঘটনার প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন। তার পক্ষ থেকে একটি বিবৃতি দিয়ে জানানো হয়েছে, ভিডিওটি ব্যক্তিগত ছিল এবং এটি ফাঁস হওয়া সম্পূর্ণ পরিকল্পিত। আমার এবং বুবলির মধ্যে শুধু পেশাগত সম্পর্ক রয়েছে। ঘটনাটি ঘিরে সোশ্যাল মিডিয়ায় ভক্তরা মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। কেউ বলছেন তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে এভাবে আলোচনার মাধ্যমে অপ্রয়োজনীয় বিতর্ক সৃষ্টি করা ঠিক নয়। অন্যদিকে কেউ কেউ এই ঘটনার নেপথ্যে অন্য কোনো কারণ আছে কিনা তা নিয়ে প্রশ্ন তুলছেন। ঢালিউডে এ ধরনের ঘটনা নতুন নয়। তবে বুবলি ও তাপসের এই ভিডিও কল ফাঁস নিয়ে আলোচনার ঝড় কতদিন চলবে তা সময়ই বলে দেবে। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।